যেদিন আমার বিয়ে হয় সেদিন রাতেই আমি আমার স্বামীকে জানিয়ে দিই আমি অন্য কাউকে ভালোবাসি। আমার স্বামী আমার মুখে এই কথাটা শুনে একদম চুপ হয়ে বসে পড়লেন। উনি একটা বারের জন্য আমাকে প্রশ্ন করলেন না, তাহলে আমি তাকে কেন বিয়ে করেছি। পরবর্তীতে তাকে আমি এটাও বললাম, আপনি ঘুমের মধ্যেও আমাকে এসে টাচ করবেন না। তবে মনে হলো এই কথাটা শুনে সে একটু রেগে গেছে। বেশ কিছু সময় চুপ করে থাকার পরে আমাকে হঠাৎ করে বলে বসলো, আচ্ছা আপনি আমাকে ঠিক কি মনে করেছেন বলেন তো? আমাকে কি আপনার কোনোভাবে লম্পট, মাতাল বা অভদ্র বলে মনে হয়? ঘুমের মধ্যেও আপনাকে টাচ করব না, এর মানে কি? কি হিংস্র কোনো পশু যে রাতের আধারে আপনাকে আমি টাচ করব বা আপনার কাছে আসব? তারপরে আরো বেশ কিছু কথা সে আমাকে শোনায়। পরবর্তীতে সে চোখের পানি মুছতে মুছতে ঘর থেকে বেরিয়ে যায়। আমি বিছানা থেকে নেমে জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকাতে খেয়াল করলাম উনি নীরবে একটা জায়গায় দাঁড়িয়ে আছে, তবে একটু পরপর শুধু নিজের চোখ মুছতে ব্যস্ত ছিলেন। যখন আমাদের বিয়ে ঠিক হয় তখন আমার ভাবি বলেছিল ছেলেটা নাকি অনেক ভালো, সে আমাকে অনেক ভালোবাসবে, অনেক যত্নে রাখবে আমাকে। ভাবির কথাটা তখন আমি সেরকমভাবে গুরুত্ব দেইনি, তবে এখন মনে হচ্ছে কথাটা খুব একটা ভুল বলেনি, কারণ ওকে এভাবে কান্না করতে দেখে আমার এটা মনে হলো ছেলে মানুষ এভাবেও কান্না করতে পারে। আমি যতটুকু জানি ওনার এই বিয়েটা উনি ওনার মায়ের পছন্দ অনুযায়ী করেছেন। হয়তো উনি এটাও ভাবতে পারে যে আমি ওনাকে পছন্দ করি না, এটা যদি ওনার মা শোনে ওনার মা অনেক কষ্ট পাবেন। আসলে ওনার মা ক্যান্সার রোগে আক্রান্ত, উনি কবে মারা যান কবে কি হয় এটা কেউ বলতে পারে না। উনি আমাকে সবসময় বলতো যে আপনার আমাকে পছন্দ না, ঠিক আছে, কোনো সমস্যা নাই, তবে আপনি আমার মাকে কখনো অসম্মান করবেন না। যতদিন আমার মা বেঁচে থাকবে আপনি আমার মাকে সম্মান করবেন, একটু খেয়াল রাখবেন। শুধুমাত্র এইটুকুই আমার চাওয়া আপনার কাছে। একদিন হঠাৎ করে আমার স্বামী অফিস টাইম ছাড়া বেশ কিছু সময় আগে বাড়িতে চলে আসে। সেই মুহূর্তে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ফোনে কথা বলছিলাম। উনি এত দ্রুত ঘরের ভেতরে ঢুকে আসেন, আমি ওই মুহূর্তে ফোনটা কেটে সরিয়ে ফেলার সময় পাইনি। সে এসে খুব দ্রুত আমার হাত থেকে ফোনটা কেড়ে নেয়। যখনই সে দেখে ফোনে কল চলছে, সে আমার ফোনটা অনেক জোরে ঢিল মেরে ভেঙে ফেলে। খেয়াল করে দেখি তার রাগে চোখ দুটো লাল হয়ে আছে। পরবর্তীতে সে আমাকে একটু কড়া গলায় বলে বসে, আপনার বাবা কিন্তু এই বাড়িতে বিনে পয়সায় আপনাকে পাঠায়নি। দেনমোহরের জন্য 2 লক্ষ টাকা আমাকে দিতে হয়েছে, গহনার জন্য দিতে হয়েছে আরও 4-5 লক্ষ টাকা। 10 বছরে জমানো ভালোবাসা আর টাকা দিয়ে তারপরে কিন্তু আপনাকে এই বাড়িতে আমি এনেছি। ঠিক কোন শুকরিয়া আপনি আদায় করছেন বলবেন? কি চেয়েছিলাম আপনার কাছে? আমি শুধুমাত্র চেয়েছিলাম একটু মায়ের খেয়াল রাখবেন। বিয়ে করে আসার পরে কিন্তু ছোট বড় এই বাড়িতে আপনার অনেক দায়িত্ব ছিল, কিন্তু আপনি তার কোনো কিছুই পালন করেননি। এই জন্য আমি আপনাকে কখনো কোনো কিছু বলিও নি। বলেছিলাম আমার মাকে একটু দেখে রাখবেন। আমার মা প্রায় 1 ঘন্টা আগে আমাকে ফোন করে বলেছে আমার শরীরটা খুব খারাপ লাগছে। আপনি এই ঘর থেকে ওই ঘরে গিয়ে শুধু দেখতে পারেননি আমার মা কেমন আছে। আপনাকে আর দেখতেও হবে না, দেনমোহরের অর্ধেক টাকা ফেরত দিয়ে আপনি এখান থেকে চলে যাবেন। আপনাকে আমার আর কোনো প্রয়োজন নেই। আসলে দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বুঝতে পারে না। যখন দাঁত থাকে তখন সেটার গুরুত্বই কেউ দেয় না, আর যখন দাঁত থাকে না, হারিয়ে যায়, পড়ে যায়, তখন বুঝতে পারে দাঁত কত উপকারী একটা জিনিস ছিল। প্রিয় দর্শক, আপনাদের কাছে এই স্টোরিটি কেমন লাগলো? আর এই স্টোরিটি একটি ভাইয়ার জীবন থেকে নেওয়া হয়েছে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।